ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 4 নম্বর স্কুলের অঙ্কগুলো দেখব। একে আছে শূন্যস্থান পূরণ করো। কতে দিয়েছে 4 এবং 5-এর সাধারণ গুণিতকের সংখ্যা অসংখ্য। খতে দিয়েছে 3-এর 5 কিলোগ্রাম সমান কত গ্রাম? তা 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম, তাই 3-এর 5 গুণ 1000 মানে 3 গুণ 1000 বাই 5, 1000কে 5 দিয়ে কাটলে হয় 200, 200 গুণ 300 600, তার মানে 600 গ্রাম। গতে দিয়েছে 12 এবং 16-র দুটো সাধারণ উৎপাদক, উৎপাদক মানে গুণনীয়ক, গুণনীয়ক মানে হচ্ছে 12 এবং 16কে দুটো সংখ্যাকেই কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। যেমন 12 আর 16কে 2 দিয়ে ভাগ করা যায়, 2 6 12, 2 8 16। আবার 4 দিয়ে ভাগ করা যায় 12 আর 16কে, 4 3 12, 4 4 16। তাহলে উৎপাদক হচ্ছে 2 এবং 4। তাহলে উৎপাদক মানে হচ্ছে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যাবে, কোনো ভাগফল থাকবে না, সেই সংখ্যাগুলো হয় মানে ভাজ্যটার আর কি উৎপাদক। মানে ধরো 16কে আমি ভাগ করতে পারি 1 2 4 8 16 দিয়ে ভাগ করলে কোনো ভাগফল ভাগশেষ থাকে না, তাহলে এই 1 2 4 8 16 এগুলো হচ্ছে 16-র উৎপাদক। আর সাধারণ উৎপাদক মানে 12-র উৎপাদকের মধ্যেও আছে আবার 16-র মধ্যেও আছে, সেরকম হচ্ছে 2 এবং 4। ঘতে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে। তো যখন লবগুলো একই হয়, হর বড় আর একটা বড় একটা ছোট, তো যার হর বড় জানবে তার মানটা ছোট। হর বড় হওয়া মানে তুমি একটা জিনিসকে তত বেশি টুকরো করছো। আমরা যখন একটা জিনিসকে যতটা বেশি টুকরো করি তার সাইজগুলো ছোট হয়ে যায়। তো হর বড় হওয়া মানে সেই ভগ্নাংশের মান কম, আর যার হর ছোট সেই ভগ্নাংশের মান বেশি, যখন লবগুলো একই থাকে। যেমন এখানে দুটো লবের দুটো ভগ্নাংশে লব হলো 6, তো সেক্ষেত্রে 6-এর 13 হবে ছোট, 6-এর 5 হবে বড়। উঙ বলেছে 25টা আমের 3-এর 5 অংশ, 25টা আমের 3-এর 5 অংশ মানে 25 গুণ 3-এর 5। এই 25 মানে যদি খুব অসুবিধা হয় 25-এর নিচে একটা 1 লিখে দেবে। কাটাকুটি কোনাকুনি হয় আর ওপর নিচে হয়, পাশাপাশি হয় না। 25কে 5 দিয়ে কেটেছি 5 পেলাম, 5 আর 3 গুণ করে 15, তাহলে 25টা আমের 3-এর 5 অংশ মানে 15টা আম। দুইয়েতে আসি, দুয়ে একটা ছবি দিয়েছে কয়ের দাগে দিয়ে তার দুটো কালো করে দিয়েছে, মানে 5 ভাগ করে 2 ভাগ নিয়েছে আর কি, তার মানে 2-এর 5 অংশ। খতে দিয়েছে 3 ও 4-এর সাধারণ গুণিতক হচ্ছে একটা, এখানে নিচে যেগুলো বলেছে 12। গ দিয়েছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, ঘ 0.43, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো এটা হর জানতে চাইছে, মানে এটাকে যদি আমি সামান্য ভগ্নাংশে লিখি তাহলে লব কত হবে হর কত হবে, লব হবে 43, হর হবে 100। উঙ দিয়েছে দৈর্ঘ্য পরিমাপের মূল একক হলো মিটার। 3-এর কতে যোগফল করতে বলেছে, তো এটা যোগ করে হচ্ছে 5 আর 5 10-এর 0, হাতে 1, 4 আর 2 6 1 7, আর 2 2 4, 8 আর 2 10, 2 12 2 হাতে 1 4 5 6, 62 কিলোমিটার 470 মিটার। আর এখানে ক্ষয়ের দাগে দেখো এগুলো একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ, তো এক্ষেত্রে লসাগু লাগে না করতে। তিনটে ভগ্নাংশ যোগ করলে তুমি একটাই ভগ্নাংশ পাবে, যার একটা হর হবে সেটা হবে 9, আর লবগুলো যোগ করে লব তৈরি করে দেবে, তাহলে 2 যোগ 5 যোগ 1 মানে 8-এর 9।
চারের কতে দিয়েছে অনিতার লাল ফিতে থেকে 1 মিটার 20 সেন্টিমিটার এবং 2 মিটার 30 সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো, মোট কত সেমি ফিতে কেটে নেওয়া হলো? তাহলে প্রথমে যোগ করে নেবে মোট কতটা কাটা হয়েছে, তো যোগ করে হচ্ছে 3 মিটার 50 সেমি। এবার আমাকে উত্তরটা চেয়েছে যে কত সেমি ফিতে কেটে নেওয়া হলো, তাহলে এই 3 মিটারটাকে সেন্টিমিটারে নিয়ে যেতে গেলে 100 দিয়ে গুণ করে দেবে, কেননা 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে 3 100 300, 300 আর 50 যোগ করলে হবে 350 সেমি। তাহলে মোট 350 সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো। চারের ক্ষয় বলেছে তুমি একটা গল্পের বইয়ের প্রথম দিনে 1-এর 5 অংশ, দ্বিতীয় দিনে 2-এর 5 অংশ পড়েছো, বইটির কত অংশ পড়া বাকি আছে? তাহলে 2 দিনে মোট পড়েছি 1-এর 5 যোগ 2-এর 5 মানে 3-এর 5 অংশ। তাহলে ধরি পুরো বই সমান 1 অংশ, তাহলে পড়া বাকি আছে 1 বিয়োগ 3-এর 5, তার মানে 5 বিয়োগ 3 বাই 5, তার মানে 2-এর 5 অংশ পড়া বাকি আছে।